কলমাকান্দার ভাঙা সড়কে হাসপাতাল যাত্রায় রোগীদের ভোগান্তি। নেত্রকোনা জেলার সবচেয়ে বড় উপজেলা কলমাকান্দায় অবস্থিত পঞ্চাশ শয্যার হাসপাতাল। প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে চিকিৎসা সেবা নিতে আসেন। তবে হাসপাতালে পৌঁছানোর জন্য যে ঢালু সড়কটি ব্যবহার করতে হয়, সেই সড়কের অবস্থা এখন খুবই খারাপ। কলমাকান্দা সেতুর সংলগ্ন এই সড়কের ভাঙা অংশের কারণে অ্যাম্বুলেন্স, অটো এবং সাধারণ যাত্রী পরিবহনে ক্রমাগত সমস্যার সৃষ্টি হচ্ছে।
এই জায়গাটা ঠিক করা বেশি দরকার। এই জায়গাটা অ্যাক্সিডেন্ট হয় বেশি। অটো চালাই অনেক সময় রুগী লুই আসি, অ্যাক্সিডেন্ট করে আর রুগীরাও চিল্লাপাকড়া করে।
হুম। স্থানীয়রা জানান, সড়কটির কিছু জায়গা ভাঙা থাকার কারণে ছোটোখাটো দুর্ঘটনা নিয়মিত ঘটে। বিশেষ করে জরুরি রোগীদের হাসপাতালে দ্রুত পৌঁছানোর ক্ষেত্রে এই ভাঙা সড়ক বড় ধরনের সমস্যা তৈরি করেছে। এলাকাবাসীর দাবি, স্থানীয় প্রশাসন দ্রুত সড়কটি সংস্কার করলে রোগী পরিবহন সহ সাধারণ মানুষের চলাচলে সহায়তা হবে এবং দুর্ঘটনার ঝুঁকি কমবে।